হবে আগা হইলো না আরে আগা তো ক্লিয়ার হইতেছে না আমার গুরু আলু সরকারের গান না শুনলে আমার আগা ক্লিয়ারই হয় না গুরুর তো গ্রেপ্তার বহু বহুদিন ধরে গানও না পাইতেছি না তো ক্লিয়ার হইতাছে না আচ্ছা চার পাঁচ আগস্ট না পাবনা হলে দুনিয়ার গন্ধ হয় আমি এটা গান ধরতেছি তাও আগৈ আছু এ বল তুমি আমার আছ এই আকাশে সূর্য উঠেছে আরে তোরে গান না। আমার আরো আইট আমার গুরু এগুলা গান গাই না আমার গুরু একটা গান কইছে মাতেছে বিন্দা উড়ে বুঝছি তোর আগে যদি কিলি হারার তাহলে আলু সরকারে আগে মুক্তির ব্যবস্থা করা লাগবো ন আন্দোলন রিগা আলু সরকারের মুক্তি দিতে হবে দিতে হবে আমার গুরুর মুক্তি দিতে হবে দিতে হবে আলু সরকারের কিছু হলে চলবে আগুন চুলাই চুলাই আলু সরকারের কিছু হলে বাউল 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 মাইছি রে জয় গুরু আলু সরকার বাউল মাইছি জয় গুরু আলু সরকার বাউল না জয় গুরু আলু সরকার বন্ধ বাউল জয় গুরু আলু সরকারে বন্ধ বাউল বন্ধ না মাইটা কিরমল দশক বন্ডবাউল যেখানে মাই ভি গবেখানে বন্ডবাউল বন্ডবাউল দেমা আমার গুরু নিঃস্বত মুক্তি চাই আমার গুরু এক একটা গান নাফালটা বুরির মত মায়া বুরির মতো কাজ করে এই গান হললে মানুষে আজ্ঞে জীবন শেষ কইরা রে আচ্ছা এনে যে মাল লাইন ক্রিম লাগলো সেই সাথ হ্যাঁ এই বন্ডবাউলের কো মনের পর্দা বড় পর্দা বাইরে পর্দা দরকার নাই এই বন্ডর

দে আরেকটা চালাবি দে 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 জয় গুরু জয় জয় গুরু আয় যাচ্ছে না মুই টাকা নি না গন্ধ আমার নেতা কোনো অবরত করে নাই আমার নেতার পক্ষে বাংলাদেশের বড় বড় নেতা বিজ্র ঘন্টা অস্ত্র আছে আজকে একটা বড় নেতা এর লয়ে কথা কইলে গরে গরে আগুন জ্বলে ওঠে আর সশতা এর কথা কইতাছে দাসে তাও দুই নেতার পক্ষে নে জয় গুরু আলাদি ভক্তি চাই মেশ শর্ত মুখতে চাই গুরু নেশ শর্ত মুক্তি চাই এই শর্ত মুক্তি চাই বন্ড দৌড় দেশে দৌড় দে আমার জীবন দেখতে একটা কাজ কিনতে লাগতাম না তোমার কি তুমি খেল না আয়া আমার গুরুর নিঃ শর্ত মুক্তি চাই দরিয়া দিই বন্ড রে তাই এই বন্ড